শুভ সন্ধ্যা সবাইকে। আজ উনত্রিশ নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মসজিদ চত্বরে কোনো নতুন সমীক্ষার কাজ স্থগিত রাখার নির্দেশ সুপ্রিম কোর্টের। বাংলাদেশে ভয়ঙ্কর ঘটনা প্রবাহ, মঙ্গলবার শিলচরে মিছিলের ডাক। নাবালিকা প্রেমিকাকে পালিয়ে বিয়ে করে শ্রীগড়ে সলগইয়ের যুবক। নতুন সার্ভিস রুলসের খসড়া প্রস্তুত শিক্ষা বিভাগের। প্রাথমিক মাধ্যমিক শিক্ষকরাও দুই বছর প্রবেশনে মিলবে শুধু বেসিক। শিক্ষকদের পদোন্নতির ব্যবস্থা, শূন্য পদে বহুলাংশ পূরণ হবে পদোন্নতিতে। শিক্ষকদের দৈনিক চারটি ক্লাস, দুইটি practical project class. Higher secondary শিক্ষকদের পাঠদান করতে হবে ষষ্ঠ শ্রেণী অবধি। মাধ্যমিক শিক্ষকদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী অবধি পাঠদান, যোগ্যতা থাকলে দশম একাদশ শ্রেণীতে পাঠদান। প্রাথমিক শিক্ষকদের পাঠদান অষ্টম শ্রেণী অবধি, যোগ্যতা থাকলে নবম দশম শ্রেণীতে পাঠদান। মন্ত্রিসভায় শুধু বরাকের প্রতিনিধি না, আরও দু একজন, সিদ্ধান্ত দিল্লির। বদরপুর ঘাটে ওভারব্রিজ সহ জাতীয় সড়কের দুরবস্থার কথা গড়করিকে জানালেন মিশন। পরিস্থিতির দ্রুত উন্নয়নের আশ্বাস কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর। নিলামবাজার ফকিরাবাজার সড়ক বেহাল, দুর্ভোগ চরমে। এবং সর্বশেষ খবরটি হল, বধূ নির্যাতনের মামলায় স্বামীর আত্মীয়দের অযথা জড়াবেন না, কড়া বার্তা সুপ্রিম কোর্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। মসজিদ চত্বরে কোনো নতুন সমীক্ষার কাজ স্থগিত রাখার নির্দেশ সুপ্রিম কোর্টের। উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদের সমীক্ষা সংক্রান্ত বিষয়ে স্থানীয় নিম্ন আদালত আর কোনো নতুন নির্দেশ জারি করতে পারবে না। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই নির্দেশ দেয়। এই রায়ের মাধ্যমে আট জানুয়ারি পর্যন্ত মসজিদ চত্বরে কোনো নতুন সমীক্ষার কাজ স্থগিত রাখার কথা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের বেঞ্চ জানিয়েছে, শাহী জামা মসজিদ কমিটিকে আট জানুয়ারির মধ্যে এই বিষয়ে ইলাহাবাদ হাইকোর্টে আবেদন করতে হবে। আদালতের বক্তব্য অনুযায়ী মসজিদ সংক্রান্ত সমীক্ষার বিষয়ে যেসব তথ্য ইতিমধ্যেই সংগ্রহ করা হয়েছে সেগুলো মুখবন্ধ খামে জমা দিতে হবে। এই নির্দেশ দেওয়ার মাধ্যমে শীর্ষ আদালত পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা এড়াতে চেয়েছে। সম্প্রতি শাহী জামা মসজিদের সমীক্ষার কাজ নিয়ে স্থানীয় আদালতের নির্দেশ বিতর্কের কেন্দ্রে ছিল। মসজিদ চত্বরে কিভাবে এবং কতটা সমীক্ষার কাজ হবে তা নিয়ে মসজিদ কমিটি এবং স্থানীয় প্রশাসনের মধ্যে মতানৈক্য তৈরি হয়। মসজিদ কমিটি দাবি করে যে এই ধরনের সমীক্ষা মসজিদের ধর্মীয় ভাবাবেগে আঘাত হানতে পারে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার লঙ্ঘনের সামিল। স্থানীয় নিম্ন আদালত আগের নির্দেশ অনুযায়ী সমীক্ষার অনুমতি দিলেও সুপ্রিম কোর্ট সেই কাজ আপাতত স্থগিত রাখার নির্দেশ দেয়। শীর্ষ আদালতের মতে এই সমীক্ষার কাজ যতদিন পর্যন্ত হাইকোর্টের রায় না আসে ততদিন পর্যন্ত স্থগিত থাকবে।
পরবর্তী খবরটি হল, প্রেমের টানে বিয়ে করে বাল্যবিবাহ আইনে পড়ে শ্রীগড়ে টাই হল বরের। ঘটনাটি পাথারকান্দির বাজারে চূড়া থানা অধীন সলগই এলাকার। ছট পূজার দিন হাতিকরা দুই নং লাইনের এক নাবালিকা প্রেমিকাকে নিয়ে পালিয়েছিলেন সঞ্জিত কাউর নামের এক যুবক। এমনকি বিয়ে করে নেন বলে সূত্রের খবর। নাবালিকা নিখোঁজ পরিবারের লোকেরা চরম উৎকণ্ঠায় ছিলেন। গত সোমবার নাবালিকার সন্ধান মিলে স্থানীয় এগারো নং লাইনের এক ব্যক্তির বাড়িতে। খবর পেয়ে বাজারে চূড়া পুলিশ মঙ্গলবার নাবালিকা নববধূ সহ বরকে আটক করে এবং বৃহস্পতিবার পুলিশ জেলা আদালতে সুপর্দ করলে প্রেমিক তথা বর সঞ্জিতের টাই হয়ে জেল হাজত। আদালত নাবালিকার বয়ান রেকর্ড সহ মেডিকেল চেক আপের পর বাবার হাতে সমঝে দেয়। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। পরবর্তী খবরটি হল, বাংলাদেশে ভয়ঙ্কর ঘটনা প্রবাহ, মঙ্গলবার শিলচরে মিছিলের ডাক। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবি, সেখানকার ধর্মীয় উপাসনালয় প্রতিষ্ঠান সম্পূর্ণ নিরাপত্তা প্রদান এবং হিন্দু বৌদ্ধ সমাজকে সুরক্ষা নিশ্চিত করা সহ সেই দেশে গণতান্ত্রিক আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে মঙ্গলবার তিন ডিসেম্বর বেলা বারোটায় এক মিছিল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই মিছিল শুরু হবে শিলচর ডিএসের সামনে থেকে। ইন্ডিয়ান ফোরাম ফর বাংলাদেশ পিসের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক জরুরি সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এতে সভাপতিত্ব করেন কবি সাংবাদিক অতীন দাস। পরবর্তী খবরটি হল, বরাকের বেহাল যোগাযোগ ব্যবস্থা নিয়ে বৃহস্পতিবার কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক বিভাগের মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে দেখা করে একটি স্মারকপত্র তুলে দিলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। উপত্যকার বেহাল সড়ক যোগাযোগ ব্যবস্থা নিয়ে অনেকক্ষণ কথা বলেন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে। নতুন দিল্লিতে মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর এ নিয়ে মিশন দাস জানান, মূলত তিনটি বিষয় আলোচনা করে স্মারকপত্র দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রীকে। বলেন, শ্রীভূমি শহরের মধ্য দিয়ে সুতারকান্দি পর্যন্ত যাওয়া সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের দুরবস্থা নিয়ে আলোচনা করেছেন। উল্লেখ্য, ইতিমধ্যে ওই সড়কের ভাঙ্গা অংশ ভরাটের কাজ শুরু হয়েছে। অনেকের মতে সড়কটির পুরোপুরি সংস্কারের জন্য অর্থ মঞ্জুর হলেও দায়িত্বপ্রাপ্ত বিভাগ নাকি সংস্কার করেই দায়িত্ব সেরে নিতে চাইছে। কাজের দায়িত্বে রয়েছে এনএইচআইডিসিএল বলে জানানো হয়েছে। সাংসদ মিশন বদরপুর ঘাটের নিয়মিত যানজট নিরসনে সেখানে একটি রেলওয়ে ওভারব্রিজ নির্মাণ করার জন্য স্মারকপত্রের মাধ্যমে মন্ত্রীর কাছে দাবি জানান। ওই স্থানে যানজটের ফলে অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন ধরনের যানবাহনকে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয়, অথচ এখানে একটি ওভারব্রিজ নির্মাণ হয়ে গেলে এই সমস্যা চিরতরে দূরীভূত হয়ে যাবে। তিনি মেঘালয়ের মধ্য দিয়ে যাওয়া ছয় নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থা নিয়ে মন্ত্রীকে অবগত করেন। প্রতিদিন যাত্রীবাহী গাড়ি সহ হাজার হাজার গাড়ি সড়কের শোচনীয় অবস্থার জন্য যানজটে আটকে থাকে। এর ফলে মানুষের দুর্গতি বাড়ছে। পণ্য বোঝাই যানবাহন আটকে থাকায় বরাকের তিন জেলা সহ ত্রিপুরা, মিজোরাম ও মণিপুর প্রভাবিত হচ্ছে। সমস্যা দেখা দিচ্ছে জরুরি সামগ্রীর। অন্যদিকে বালাচূড়া মাইবং সাতাশ নম্বর জাতীয় সড়কের মেরামত ও সংস্কারের কাজ ত্বরান্বিত করার জন্য তিনি দাবি জানান। বিভাগীয় কেন্দ্রীয় মন্ত্রীকে জানান, শিলচর সৌরাষ্ট্র প্রকল্পটি ছিলেন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর ড্রিম প্রজেক্ট, কিন্তু এখনও এটির কাজ সম্পূর্ণ হয়নি। হারাঙ্গাজাও থেকে নিরিম বাংলো পর্যন্ত চল্লিশ কিলোমিটার সড়কের কাজ দ্রুত হয়ে গেলে এই সড়ক পুরোপুরি চলাচলের উপযোগী হয়ে উঠবে। মন্ত্রী নীতিন গডকরি মনোযোগ সহকারে সাংসদের সব কথা শুনেন এবং তার দেওয়া স্মারকপত্রের উপরে ব্যবস্থা গ্রহণের জন্য লিখে অফিসারের হাতে দেওয়ার পাশাপাশি মিশন বাবুকে আশ্বস্ত করেন। নতুন দিল্লি থেকে সাংসদ জানান, মন্ত্রীর সঙ্গে তার আলোচনা যথেষ্ট ফলপ্রসূ হয়েছে। পরবর্তী খবরটি হল, মন্ত্রিসভা সম্প্রসারণে শুধু বরাকের প্রতিনিধি নিয়ে দায়িত্ব সারতে চান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কারণ বিধানসভা ভোটের আগে আর অযথা ঝামেলায় জড়াতে চাইছেন না তিনি। তবে বরাকের প্রতিনিধিত্ব নেই বলে মন্ত্রিসভায় বরাক থেকে কাউকে নেওয়া অত্যন্ত জরুরি, দলও সেটা চাইছে। কিন্তু বরাকের একজন প্রতিনিধির সঙ্গে মন্ত্রিসভার আরও দু এক বিধায়ককে স্থান দেওয়া হবে কিনা সেটা দিল্লির সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের মুখ্যমন্ত্রী নিজেই এই খবর জানিয়েছেন। মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে তিনি বলেন, বরাকের একজন প্রতিনিধি মন্ত্রিসভায় নিতে হবে, সেটাই হচ্ছে এজেন্ডা। কিন্তু দিল্লির সঙ্গে আলোচনায় যদি আরও দু একজন মন্ত্রিসভায় নেওয়ার কথা আসে সেটা ভিন্ন। কিন্তু বরাকের এক প্রতিনিধি নেওয়া অত্যন্ত জরুরি, এ নিয়ে দিল্লিতে গিয়ে কথা বলে ঠিক করব। মুখ্যমন্ত্রী বলেন, শুধু বরাক থেকে একজনকে নিয়ে মন্ত্রিসভার সম্প্রসারণ শেষ করব না, আরও দু একজনকেও নিতে হবে। কেন্দ্রীয় নেতাদের সঙ্গে আলোচনা করে সেটা ঠিক করব, যাতে ভোটের বছরে কোনো জল্পনা না হয়। বরাক উপত্যকার প্রতিনিধি নেই বলে এক বিধায়ককে স্থান দিতে হবে মন্ত্রিসভায়, তা নিয়ে ঝামেলার কোনো কথা নেই। কিন্তু ব্রহ্মপুত্র উপত্যকা থেকে মন্ত্রী নিতে গেলে কাকে ছেড়ে কাকে নেওয়া হবে সেই সমস্যা রয়েছে। মন্ত্রিত্ব প্রত্যাশী যে বিধায়ক বঞ্চিত হবেন তার মনে ক্ষোভের সৃষ্টি হবে, যা প্রভাব ফেলতে পারে ভোটের ময়দানে। তাই ভোটের মাত্র এক বছর আগে আর ঝামেলায় জড়াতে চাইছেন না মুখ্যমন্ত্রী। কারণ উজান আসামে মন্ত্রিত্ব প্রত্যাশী বিধায়কের সংখ্যা প্রচুর, অনেকেই আশা করে রয়েছেন মন্ত্রিসভায় স্থান পাওয়ার। ফলে মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে ক্ষোভের আগুন জ্বলতে পারে বিজেপিতেও। ফলে অটল বিহারী বাজপেয়ী ভবন থেকেও মুখ্যমন্ত্রীকে পরামর্শ দেওয়া হয়েছে, বরাকের এক প্রতিনিধি নিয়েই এ যাত্রা শেষ করা হোক মন্ত্রিসভা সম্প্রসারণ। পরবর্তী খবরটি হল, প্রাথমিক মাধ্যমিক শিক্ষকরাও দুবছর প্রবেশনে, মিলবে শুধু বেসিক। নতুন সার্ভিস রুলসের খসড়া প্রস্তুত শিক্ষা বিভাগের। নিয়োগের সঙ্গে সঙ্গে চাকরি নিয়মিত হবে না প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের। ব্যাংক কর্মচারীর মতো প্রথম দুই বছর প্রবেশনারি পিরিয়ডে থাকতে হবে তাদের। প্রবেশন পিরিয়ডে থাকাকালীন শুধু মূল বেতনই পাবেন শিক্ষকরা, আনুষঙ্গিক ভাতা সহ অন্যান্য কোনো সুবিধা মিলবে না। প্রবেশন পিরিয়ডের পারফরমেন্স সন্তোষজনক হলেই চাকরি নিয়মিত হবে। শুধু শিক্ষক নয়, স্কুলের অশিক্ষক কর্মচারীদের জন্য প্রবেশনারি পিরিয়ড হবে চাকরির প্রথম দুই বছর। রাজ্যের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের জন্য অচিরেই এই নতুন ব্যবস্থা কার্যকরী করতে চলেছে শিক্ষা বিভাগ। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষক অশিক্ষক কর্মচারীদের জন্য প্রস্তুত করা হয়েছে নতুন সার্ভিস রুলসের খসড়া। তাতেই রয়েছে শিক্ষকদের চাকরির ক্ষেত্রে এই নতুন প্রবেশন ব্যবস্থা। শিক্ষক সংগঠনগুলির সঙ্গে আলোচনার ভিত্তিতে সার্ভিস রুলস চূড়ান্ত করবেন শিক্ষামন্ত্রী পেগু। সার্ভিস রুলস নিয়ে আলোচনা করতে আগামী ত্রিশ নভেম্বর বৈঠক ডাকা হয়েছে মাধ্যমিক পর্যায়ের শিক্ষক সংগঠনগুলিকে।
প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষক অশিক্ষক কর্মচারীদের জন্য প্রস্তুত করা খসড়ায় অন্তর্ভুক্ত হয়েছে বেশ কিছু নতুন নিয়ম। এর মধ্যে অন্যতম হচ্ছে চাকরির শুরুতে দুই বছরের প্রবেশন ব্যবস্থা। নতুন সার্ভিস রুলস অনুযায়ী নিয়োগের পর প্রথম দুই বছর হবে প্রবেশন পিরিয়ড। সেই দুই বছর শুধু বেসিক বেতনই পাবেন শিক্ষকরা। মহার্ঘ ভাতা থেকে শুরু করে মেডিকেল সহ অন্যান্য কোনো ভাতা মিলবে না। প্রবেশন পিরিয়ডের পারফরমেন্স সন্তোষজনক হলে দুই বছর পর তাদের চাকরি নিয়মিত হবে। চাকরি নিয়মিত হওয়ার পর প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষকরা সরকারের বরাদ্দ করা যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। তবে তাদের বেতনের সিনিয়রিটি এবং পেনশন গণনা করা হবে নিয়োগের দিন থেকে। তবে দুই বছর প্রবেশন পিরিয়ডের কোনো বকেয়ার দাবি থাকবে না শিক্ষকদের। তবে প্রবেশন পিরিয়ডের পারফরমেন্স কোনো শিক্ষকের সন্তোষজনক না হলে চাকরি থেকে বহিষ্কার করা হবে তাকে। শুধু শিক্ষক নয়, প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের অশিক্ষক কর্মচারীদের জন্য প্রবেশনারি পিরিয়ড হবে চাকরির প্রথম দুই বছর। নতুন সার্ভিস রুলসে শিক্ষকদের পদোন্নতির ব্যবস্থা রয়েছে। মাধ্যমিক পর্যায়ে ছাত্র শিক্ষক অনুপাতে সামঞ্জস্য রাখার ক্ষেত্রে প্রয়োজনীয় পঁচিশ শতাংশ শিক্ষকের পদ প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে কর্মরত শিক্ষাগত যোগ্যতা থাকা শিক্ষকদের নিয়ে পূরণ করা হবে। তবে মাধ্যমিক পর্যায়ের টেট কাম এলিজিবিলিটি টেস্টে আবেদন করার যোগ্যতা থাকতে হবে তাদের। ছাত্র শিক্ষক অনুপাতে সামঞ্জস্য রাখার ক্ষেত্রে প্রয়োজনীয় পঁচিশ শতাংশ শিক্ষকের শূন্য পদ পূরণ করা হবে প্রাথমিক পর্যায়ে কর্মরত শিক্ষকদের নিয়ে। শিক্ষক নিয়োগের সময় মেধার ভিত্তিতে ওই পদোন্নতির ব্যবস্থা করা হবে। মাধ্যমিক পর্যায়ের স্কুলের প্রধান শিক্ষকের শূন্য পদের পঁচাত্তর শতাংশ পূরণ করা হবে শিক্ষকদের সিনিয়রিটি এবং অতীতের পারফরমেন্সের ভিত্তিতে। বিশ শতাংশ শূন্য পদ পূরণ করা হবে সরাসরি নিয়োগের ভিত্তিতে। বাকি পাঁচ শতাংশ পূরণ হবে আসাম এডুকেশন সার্ভিসের অফিসারদের সর্বোচ্চ তিন বছরের জন্য প্রবেশন এনে। প্রাথমিক পর্যায়ে প্রধান শিক্ষকের শূন্য পদের পঁচাত্তর শতাংশ পূরণ করা হবে শিক্ষকদের সিনিয়রিটি এবং অতীতের পারফরমেন্সের ভিত্তিতে। বাকি পঁচিশ শতাংশ শূন্য পদ পূরণ করা হবে সরাসরি নিয়োগের ভিত্তিতে। নতুন সার্ভিস রুলসের খসড়া অনুযায়ী প্রত্যেক শিক্ষককে দিনে অন্তত চারটি ক্লাস নিতে হবে। এর সঙ্গে থাকবে দুটো করে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের ক্লাস। হায়ার সেকেন্ডারি শিক্ষকদের সংশ্লিষ্ট স্কুলের ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পাঠদান করতে হবে ছাত্রছাত্রীদের। তাছাড়া মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী অবধি পাঠদান করা বাধ্যতামূলক। এর সঙ্গে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী প্রয়োজনে তাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরও পাঠদান করতে হবে। প্রাথমিক শিক্ষকদের প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অবধি পাঠদান করা বাধ্যতামূলক। এর সঙ্গে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী প্রয়োজনে তাদের নবম এবং দশম শ্রেণীতে পাঠদান করতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।